ফের আবহাওয়ার জোর পাল্টি, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি। বাংলার জেলায় জেলায় একটানা ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম। সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তেই গরমও সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 3 থেকে 4 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তীব্র গরমের হাত থেকে মিলবে স্বস্তি। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা, এক টানা কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টি নেই, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে খড়গপুর, হলদিবাড়ি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, গঙ্গাসাগর, হলদিয়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশই কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে বেলা বাড়তে কিন্তু আকাশের ব্যাপক ভোল বদলাবে, অর্থাৎ পুরো গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুর থেকে শুরু করে শিলিগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সব জেলার আকাশই কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। অর্থাৎ রবিবার 15 তারিখ থেকে কিন্তু নিম্নচাপে একটা প্রভাব পড়তে শুরু করবে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপের চোখ রাঙানি শুরু হয়ে গেছে এবং টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রায় সব জেলাগুলিতেই। ঢাকা, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী, রংপুর থেকে শুরু করে এদিকে আসাম, ত্রিপুরা, মেঘালয় এসব এলাকার আকাশও কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। অর্থাৎ নিম্নচাপের প্রভাব কিন্তু প্রায় সমস্ত জেলার ওপরই পড়তে শুরু করবে। সকাল থেকে যে গরম, দগদগে যে গরম এবং ঘাম, সেইটা কিন্তু অনেকটাই স্বস্তিদায়ক আবহাওয়া তৈরি হতে পারে রবিবার 15 তারিখ। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, আসবো সে আপডেটে। রবিবার সকাল থেকেই মোটামুটি মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা গেলেও উপকূলবর্তী এলাকায় ছিটেফোঁটা হালকা বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। এদিকে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, দীঘাকাঠি, মন্দারমণি এবং কলকাতা নিউ টাউন, পাশাপাশি এদিকে হলদিয়া, কোলাঘাট এবং এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা, গোসাবা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এসব এলাকায় সকাল থেকেই ছিটেফোঁটা বৃষ্টি শুরু হতে পারে। তবে বেলা বাড়তেই কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, সুন্দরবন এলাকা এবং দক্ষিণ 24 পরগনা সহ পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং এদিকে রয়েছে হুগলির আরামবাগ, হাওড়া এবং খড়গপুর থেকে শুরু করে মোটামুটি উত্তর ও দক্ষিণ 24 পরগনা এসব জেলাগুলিতে বিশেষ করে বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে রবিবার 15 তারিখ। প্রায় সকাল থেকেই মোটামুটি বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সকাল থেকে দুপুরের মধ্যে একটা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি, তা বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। এদিকে তবে মালদা থেকে শুরু করে মোটামুটি করণদিঘি এবং দুই দিনাজপুরেও ছিটেফোঁটা বৃষ্টি, অর্থাৎ মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। তবে বেশি বৃষ্টি হতে পারে কিন্তু দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি জেলা এবং পাশাপাশি কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে একটু বৃষ্টি বাড়তে পারে। তবে বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগ, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে এদিকে রাজশাহী, মেহেরপুর এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, চট্টগ্রাম বিভাগ, টেকনাফ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে ত্রিপুরা রাজ্য থেকে শুরু করে এদিকে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যে আগরতলা, আমবাসা, আমারপুর এসব এলাকা এবং লাখাই এবং মেঘালয় থেকে শুরু করে আসাম, গুয়াহাটি এসব এলাকায় বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রবিবার 15 তারিখ রয়েছে। তবে সোমবার থেকে কিন্তু বৃষ্টি আরও বাড়বে। সোমবার থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। সোমবার সকাল সকাল থেকে দুপুরের মধ্যে মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবার প্রবল সম্ভাবনা। 16 তারিখ নিম্নচাপ আছড়ে পড়তে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। অর্থাৎ রবিবার 15 তারিখ থেকে মোটামুটি নিম্নচাপে একটা প্রভাব পড়তে শুরু করবে বলে মনে করা হচ্ছে এবং মোটামুটি 16 তারিখ কিন্তু নিম্নচাপটি রীতিমতো শক্তি বাড়িয়ে উপকূলবর্তী এলাকায় কিন্তু আছড়ে পড়তে পারে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামী বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 16 তারিখ এবং দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, আরামবাগ এবং পশ্চিম বর্ধমান, নদিয়া জেলার শান্তিপুর, চন্দননগর, হুগলির আরামবাগ এসব এলাকায় কিন্তু ব্যাপক বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। কোলাঘাট এবং চাকুলিয়া, এদিকে খড়গপুর, পুরুলিয়া, বীরভূম জেলা, ঝাড়গ্রাম, দুর্গাপুর, বাঁকুড়া, অর্থাৎ প্রায় সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের একটা দাপট অব্যাহত থাকবে এবং সাথে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু আগামী কয়েকদিন অর্থাৎ রবিবার থেকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 17 তারিখও কিন্তু রীতিমতো সকালের দিক থেকেও কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি এবং হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, চন্দননগর, দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, মিঝাম থেকে শুরু করে মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলা এবং এদিকে বাংলাদেশের সব জেলাতেও বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেও কিন্তু রীতিমতো বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অব্যাহত থাকবে মঙ্গলবার 17 তারিখও। এবং বুধবারের কী আপডেট পাওয়া যাচ্ছে, মঙ্গলবার কিন্তু মোটামুটি দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জেলাতেই। বুধবার 18 তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টির দাপট অব্যাহত থাকবে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে মঙ্গলবার 17 তারিখ থেকে। বুধবার 18 তারিখেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে।
কলকাতা, ঢাকা, রাজশাহী বিভাগ, ধানবাদ থেকে শুরু করে চিটাগং এবং মহেশখালী, টেকনাফ, খুলনা, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা এবং পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, হুগলি, আরামবাগ, চন্দননগর, নদিয়া জেলা, শান্তিপুর এবং এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা থেকে শুরু করে মোটামুটি সব জেলাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাত অব্যাহত থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।